বেলঘড়িয়া আঞ্চলিক কমিটির পক্ষ থেকে এগারোতম সর্বভারতীয় সম্মেলন সফল করতে সমাবেশ সংগঠিত করল বেলঘড়িয়া ডিওয়াইএফআই বেলঘড়িয়া ফিডার রোডে বাটার মোড়ে এই সমাবেশ সংগঠিত হয়। এই সমাবেশকে সভাপতিত্ব করেন সুদীপ্ত রায়। বক্তব্য রাখেন সিপিআইএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য ঝন্টু মজুমদার, সুব্রত চ্যাটার্জি, সুজয় চ্যাটার্জি এবং ডিওয়াইএফের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সভাপতি দেবজ্যোতি দাস। এই সভার প্রধান বক্তা ছিলেন মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফের রাজ্য কমিটির সম্পাদিকা। এই সভা মঞ্চ থেকে সর্বভারতীয় সম্মেলন সফল করার জন্য ডিওয়াইএফের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি বেলঘড়িয়া ডিওয়াইএফের আঞ্চলিক কমিটির পক্ষ থেকে দশ হাজার টাকা তুলে দেওয়া হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
যুব সংগঠন কাজ করত। এই কাজ করতে করতে পাঁচের দশকে গুন্টুরে অন্ধ্রপ্রদেশের সেখানে ছাত্রদের সম্মেলনের মধ্যে সেই পরিকল্পনা মতে উনিশশো আশি সাল থেকে ডিওয়াইএফআই পথ চলা। যুব সংঘের মধ্যে বিতর্ক হয়, তর্ক বিতর্ক। দীনেশ মজুমদার মারা যান। একজন নেতা মৃতদেহে শ্রদ্ধা জানিয়ে আমাদের রাজ্য প্রতিনিধিরা গিয়েছিলেন সেই লুধিয়ানায়। সুতরাং আমাদের অনেক যন্ত্রণা আলো, সেইখানে হবে আমাদের এই সম্মেলন, এগারোতম সম্মেলন। গোটা রাজ্যের পাঁচশো প্রতিনিধি আসবে, তারা আলোচনা করবে।
আমরা এগারো থেকে যে প্রকাশ্য সমাবেশ এবং বারো থেকে পনেরোই যে সম্মেলন, তাকে সফল করার আহ্বান নিয়ে খুব অল্প সময়ে কিছু বলবেন।
যে সম্মেলন একাদশতম, তাকে সফল করার জন্য আপনারা যে অর্থ সংগ্রহ করে ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির হাতে তুলে দিয়েছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি এই সমাবেশকে, বারো তারিখের সমাবেশকে সফল করার জন্যে। তার আগেই আপনারা এখানে যা সভা করছেন, সেই সভার মাধ্যমে এই অঞ্চলের, এই এলাকার সমস্ত সাধারণ রানী রাসমণি রোড, বিকেল চারটা, বারো তারিখ সেই সমাবেশ, ঐতিহাসিক সমাবেশ জমায়েতে হবে, অবশ্যই তার মেজাজে হবে, অবশ্যই তার স্পর্ধাতে হবে। এবং এই সমাবেশকে সফল করার জন্য গোটা রাজ্যের মধ্যে উত্তর চব্বিশ পরগনা জেলা, তার মধ্যে এই বেলঘরিয়া অঞ্চল সব থেকে বেশি যে জায়গা দখল করে থাকবে তারা, তার আগাম অভিনন্দন।
ভোলার বিষাণ ধ্বংস নিশান প্রাচীর প্রাচীর ভেদি, তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শীতল পূজার ভাষার বেদি। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। কারণ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, কারণ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাত হায়দারি হাত, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক পরে ডাক মৃত্যুকে ডাক, জীবন মানে তারা রইল কপাট ভেঙে ফেল গল্পের পাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী।
আজও আমরা দাবি করছি এবং সেই দাবিটাকে লক্ষ্যে পৌঁছানোর জন্য এখানকার সাধারণ মানুষের সহযোগিতা, তাদের যদি আমরা হৃদয়ের উষ্ণতা, তাদের যদি আমরা আমাদের সমাবেশে উপস্থিতি আমরা না পাই, তাহলে ডিওয়াইএফআই তো তার লড়াই লড়বে।
যুব ফেডারেশনের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সভাপতি কমরেড দেবজ্যোতি দাস।
এর সভাপতি, বেলঘরিয়া অঞ্চলের যুব আন্দোলনের সেনানীরা এবং এই অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ, গুরুজনেরা, মায়েরা, বোনেরা, আমি ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের আজকের এই উদ্যোগ, প্রচুর মানুষ সমাবেশ, সেই সাহসকে সাথে নিয়ে একাদশ সর্বভারতীয় সম্মেলন কলকাতায় করবার সিদ্ধান্ত আমরা গ্রহণ করতে পেরেছি। আগামী বারো তারিখ শহর কলকাতাকে সারা ভারতবর্ষ সচক্ষে দেখবে কলকাতার রাজপথে, কলকাতার মাটিতে। সেই সমাবেশে আপনারা পা মেলাবেন।
শুরু করেছে, আজও আমরা দাবি করছি এবং সেই দাবিটাকে লক্ষ্যে পৌঁছানোর জন্য এখানকার সাধারণ মানুষের সহযোগিতা, তাদের যদি আমরা হৃদয়ের উষ্ণতা, তাদের যদি আমরা আমাদের সমাবেশে উপস্থিতি আমরা না পাই, তাহলে ডিওয়াইএফআই তো তার লড়াই লড়বে।
যারা ফুড কর্পোরেশনে যারা চাকরি পেয়েছিল তাদেরকে উপরে যেভাবে আক্রমণ করলো পুলিশ প্রশাসন, কি বলবেন যুব নেত্রী হিসেবে?
ফ্যাসিস্ট সরকার চালানোর চেষ্টা করছে।
এই বাণিজ্য মেলা করলো, যে শিল্প মেলা করলো, এই শিল্প মেলা যুবদের কতটা চাকরি আশা করছেন? কি বল?
কোনো আশা নেই।
আগামীকাল পঁচিশে বৈশাখ
গ্যাসের দাম এক হাজার টাকায় পৌঁছালো, যে গ্যাসের জন্য উজালা চালু করেছিল, বলেছিল যে গ্যাসের যারা ছাড়বে তাদের জন্য ছাড় দেওয়া হবে, কি বলবেন এই মুহূর্তে?
নয়ই মে সন্ধ্যে ছটায় এই মঞ্চ থেকেই পঁচিশে বৈশাখে পঁচিশে বৈশাখ উদযাপিত হবে। সকল মানুষকে যারা আজকে আমাদের এই সাহস যোগালেন তাদেরকে পুনরায় আবেদন করছি, কালকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীতে আমাদের এই মঞ্চে উপস্থিত।
সরকার অপদার্থ, গরিব খেটে খাওয়া মানুষের পক্ষে নেই, তাই জিনিসের দাম বাড়াচ্ছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।